নবীও এসেছেন, ইসলামের প্রচার করেছেন, কিন্তু সহজভাবে ইসলামের প্রচার এবং প্রসার হয়ে যায়নি। হযরত ঈসা নবী এসেছেন, ঈসা নবীও ইসলামের প্রসার প্রচার করেছেন, সহজভাবে তাও হয়নি। হযরত মুসা নবী এসেছেন, যখন তিনি কালমার বাণী প্রচার করতে লাগলেন, তিনিও কিন্তু এইভাবে ইসলামের কাজ সহজভাবে করতে পারেননি, কঠোরতার সঙ্গে করেছি। কেউই এইভাবে করে ইসলামের প্রসার প্রচার যে করেছেন কারো পক্ষে সহজ হয়নি। কেন বলুন? যেহেতু দুনিয়ার একটা নীতি আছে, যখন আপনি ভালো কাজ করতে যাবেন অটোমেটিকলি আপনাকে বাধা সৃষ্টি করবে, তাই তো? আমরা যখন ভালো কাজে নামি, একটু আওয়াজটা গম্ভীর করেন তো ভাই, একটু আওয়াজটাকে গম্ভীরতা নিয়ে আসেন। তো যখন আমরা ভালো কাজ করছি, বুঝলেন, তখন কেউ না কেউ আমাদের কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করছে বা বাধা সৃষ্টি করছে। তো আমরা হয়তো প্রথমত মনে করি যে এগুলো আমাদেরই আমলে হয় বা আমাদের ক্ষেত্রে সম্ভবত প্রযোজ্য, কিন্তু জি না। যত নবী, যত অলি, যত আউলিয়া যারাই যে দুনিয়াতে এসেছেন, শরীয়তের কাজ যারাই করতে গিয়েছেন, সবকে বাধা দিয়েছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের দূত আল্লাহর পয়গাম্বর জাকারিয়া নবী ইসলামের প্রচার, ইসলামের প্রসার করার জন্য এই পৃথিবীর জমিনে আসলেন, আসার পরে বন্ধুগণ, তৎকালীন যুগের যত মানুষ ছিল, যত কাফির ছিল, দিনের পথে না এসে উল্টা জাকারিয়া নবীকে মারার প্রচেষ্টা চালিয়েছি। যখন সবাই এক আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবীকে মারার জন্য তারা করেছে, আমার আল্লাহ বলছেন, বন্ধুরে তুমি এক কাজ করো, দিয়ে ওই গাছের ভিতরে ঢুকে পড়ো।
হযরতে জাকারিয়া নবীকে আল্লাহ গাছে লুকাতে বললেন। আল্লাহকে বলছেন, আল্লাহ গো, গাছে ঢুকবো কেমন করে? গাছে ঢোকা যাবে? সম্ভব হবে? কোনো যদি আল্লাহওয়ালা থাকে, এদের মধ্যে কেউ আছে গাছের ভিতরে ঢুকতে পারবেন তো? আয় বাপরে, সব ভেলসিগুলো আছে নাকি রে? কথা বলে না জি। তো ঢোকা যাবে কি? কেউই পারবে না। জি, আল্লাহ পাকের ইচ্ছা হলে ঢুকিয়ে দিতে পারেন, হ্যাঁ না? হযরতে জাকারিয়া বললেন, আল্লাহ গো, ওইভাবে গাছে কি করে ঢুকবো গো মাবুদ? ওতে তো কোনো কাটা, কোনো ফাটা, কোনো গর্ত কিছু নেই। আমার আল্লাহ বলছেন, কাফির তারা করেছে রে বন্ধু, ওই গাছের গাছকে আমি আল্লাহ হুকুম দিই গাছ ফেটে যাবি, আর তুমি গাছের ভিতরে ঢুকে পড়বি, আমার হুকুমে গাছ আবার বন্ধ হয়ে যাবি। ঠিক আছে, আল্লাহর হুকুম হলো, গাছ ফাটলো, জাকারিয়া নবী ঢুকে পড়লেন। শয়তান ইবলিস যখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম ভিতরে ঢুকছিলেন, ওই সময়তে শয়তান বদমাইশি করে একটু কাপড়টা টেনে বাইরে রেখে দিয়েছে। ও বন্ধুগণ, দোস্ত আমার, শুনে রাখুন, হযরতে জাকারিয়া নবী প্রাণ বাঁচানোর জন্য আল্লাহর হুকুমে গাছের ভিতরে প্রবেশ করলেন। এদিকে আপনার কি নাম, শয়তান কাপড় টেনে একটুকুন বার করে রেখে দিয়েছে। বেরাদার মুসলমান, ওইদিকে সমস্ত লোকেরা এসে ওই জায়গায় উপস্থিত হয়ে এদিক ওদিক তাকিয়ে দেখছে জাকারিয়া গেল কোথায়, এই আল্লাহ পাকের নবী কোথায় গেল কোথায়। যখন এইভাবে করে খুঁজতে শুরু করেছে, এক্ষুনি তো আমাদের চোখের সামনে ছিল, এত দ্রুত গেল কোথায়? খুঁজতে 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 সবাই পেরেশান হয়ে গেল, খুঁজে পায় না। এমন সময়তে শয়তান ইবলিস, আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না শায়তানা লিল ইনসানি আদুউম মুবিন। এই শয়তান হচ্ছে তোমাদের পরম শত্রু।
এই শয়তানি নামাজিকে বেনামাজি বানার চেষ্টা চালাবে। এই শয়তান আপনি বসে পেচ্ছাপ করতে চাইলেও শয়তান এসে বলবে বসে নয় দাঁড়িয়ে করো। এটাই তো নাকি বলে? হ্যাঁ? এ শয়তান এমন একটা দুশ্মন, এমন একটা শত্রু, আল্লাহর কথা তো মিথ্যা হবে না রে বাপ। এই শয়তান যখন আপনি ডান হাতে জল কিংবা খাবার পান করতে চাইবেন, খেতে চাইবেন, শয়তান বলবে খবরদার ডান হাতে এবং বাম হাত, কি বলছে ডান হাতে খাবার খেও না, ডান হাতে পান করো না, যাহা কিছু করতে হবে তুমি বাম হাতে করো। আজ তাই তো শয়তানের কথা শুনে শুনে বড় শয়তান আমরা হয়ে গেছি। চায়ের দোকানে দেখুন হাজারো মানুষ সকাল সন্ধ্যা দিন দুপুরে চা পান করি, দোকানে বসে বিস্কিট খাই, অন্যান্য খাবার খাই। আল্লাহ দুটো হাত দিয়েছে দুই কাজের জন্য। আমার রাসূলুল্লাহ বলছেন, এদা আকালা আহাদুকুম ফালইয়াকুল বিয়ামিনিহি, তোমরা যখন খাবার পান কর, খাবার খাবে, যখন জল পান করবি, বিশ্বনবী বললেন তোমরা ডান হাত দ্বারাতে পান করবে এবং খাবে। কিন্তু আমরা শয়তানকে এতটা মান্যতা দিয়ে ফেলেছি যে শয়তানের কথা শুনে শুনে আমরা রসুলুল্লাহর কথা ভুলে গিয়ে ওইভাবে করে বাম হাত দিয়ে খাবার খেতে লেগেছি।
এটাই তো হচ্ছে নাকি বলে? হ্যাঁ, সব তো আমরা বাম হাতে। এই কোথায় যাচ্ছে? এক তো লোক কম, এত সুন্দর কথা হচ্ছে, এত উঠবোস করলে হবে না।
জি আসুন শুনুন, খুব সুন্দর আলোচনা হতে যাচ্ছে, এখনো তো শুরুই করে নি। তার মানে বোঝা গেল যদি খেতে হয় ডান হাত দিয়ে খেতে হবে, যদি পান করতে হয় ডান হাত দ্বারাতে পান করতে হবে। কার কথা? নবী মুস্তাফার কথা।
বিশ্ব নবী খাবার তরিকা আমাদেরকে শিখিয়েছেন, চলার তরিকা শিখিয়েছেন, বসার তরিকা শিখিয়েছেন, এইভাবে করে কাপড় কিভাবে পরতে হবে পরার তরিকা শেখালেন। আচ্ছা বলুন বাবা জীবনেরা, আপনারা চিন্তা করেছেন আজকে যদি জিজ্ঞাসা করি আপনাদেরকে, যখন বাথরুমে যান, টয়লেটে যান পেশাব পায়খানার জন্য, ওই সমতে কোন দোয়াটা পড়ে আপনারা বাথরুমে প্রবেশ করেন একটুকুন বলুন। হয়তো শতকরা পাঁচ পার্সেন্ট লোক বলতে পারবে, বাকি পঁচানব্বই পার্সেন্ট লোক এই দোয়াখানা পড়তে পারবে না, ঠিক কিনা বলো? অথচ নবী আমার বলেছেন টয়লেটে বাথরুমে সব থেকে খারাপ জিন থাকে, খাবিস নামক জিন সেখানে থাকে। আর যদি আপনি বিনা দোয়া পড়ে যান, ওর আওতায় পড়ে গেলে আপনার জীবন শেষ করে যাবে। দোয়া পড়ে যাবেন, ওই জিন্নাতগুলো আপনাকে দেখতে পাবে না, আক্রমণ করবে না। আজ মুসলমান ঘরের ছেলে আমরা, কিন্তু শরীয়ত ভুলে গেলাম, ইসলাম ভুলে গেলাম, নবীর আদর্শকে ভুলে গেলাম। শুধু আছে কি বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছি, হ্যাঁ? আর দেখা করতে চেয়েছিল, তাই দেখা করেনি, ফলে দিলে ব্যথা লেগেছে। আরে বাটওয়ার,
এই গান গাইছে কিনা বলেন? এরকম হাজারো গান এখন, শুধু গান। একটা মুরব্বী লোককে জিজ্ঞেস করে নর্মালি ও দশ থেকে পনেরোটা গান মুখস্থ রেখেছে। আর ওকে বলেন যে সূরা ফাতিহাটা শোনান তো, বলছে যে মৌলভী সাহেব হচ্ছে না, মনেই তো থাকছে না।
এর মতো বাটওয়ার পৃথিবীতে আর কেউ নাই।
আরে বাপ, ভুল বললাম?
একশো পার্সেন্ট এটাই বাস্তবতা। তো বলতে চাইছিলাম বেরাদার মুসলমান, ও যুবক শুধরে নাও। আল্লাহ বলেছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আমার আল্লাহ বললেন, হে হাবিব আপনি বলে দিন, যারা মরণ থেকে দূরে ভেগে বেড়ায়, যারা মরণ থেকে মৃত্যু থেকে ভেগে বেড়াচ্ছে, অতঃপর এই মরণ এই মৃত্যু তাদের কাছে আসবে, তাদের সঙ্গে সাক্ষাৎ নেবে, তাদের সাথে দেখা করবে।
আচ্ছা ও মা বোন শুনুন, আল্লাহ পাক বললেন মরণ আপনার সাথে দেখা করবি। যাদের সঙ্গে দেখা করে নিয়েছে রে বাপ, তারা জীবনে বেঁচে নেই। আপনার বাপ হতে পারে, আপনার মা হতে পারে, আপনার দাদা হতে পারে, আপনার ভাই বন্ধু হতে পারে। এই মায়ার দুনিয়াটাকে ছেড়ে দিয়ে এই দুনিয়াকে লাব্বাইক বলে এখন তারা কবরে শায়িত আছি। ও বেরাদার মুসলমান শুনুন, এইভাবে করে ইসলাম বুঝুন, নবীর কথাকে যদি মেনে নেন তাহলে আপনি কামিয়াব হয়ে যাবেন, ভাগ্যবান হবেন। আর যদি নবীর কথা না মানেন, আল্লাহর কথা না মানেন, তাহলে শুনে রাখুন দিয়ে আপনার জীবন দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস হয়ে যাবে। বেরাদার, আমি বুঝাতে চাইছিলাম আপনাদেরকে, ইসলাম কি এখন এসেছে না ইসলামের উৎপত্তি আগে? ইসলামের উৎপত্তি আগে, ইসলাম আগে এসেছে। ও বন্ধুগণ, দোস্ত আমার শুনে রাখুন, জাকারিয়া নবীকে মারার জন্য যে সাথ দিয়েছি সে কেউ নয় বরং শয়তান।
তার মানে একজন নবীকে যদি
এইভাবে মারার একটা সাজিশ করে, তাহলে আপনি আমি বলুন সাধারণ একটা ব্যাপার। জি, আমাদেরকে পথভ্রষ্ট যখন ইচ্ছা তখন করে নেবে। হযরতে জাকারিয়া নবী প্রাণ বাঁচানোর ভয়ে গাছের ভিতরে ঢুকলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম পেয়ে যখন গাছ আবার স্বাভাবিক হলো, ওই শয়তান তখন কি করেছে, আপনার কিনা কাপড়টা টেনে দিয়ে একটু বার করে রেখেছে। মানুষ খোঁজাখুঁজি করছে, মানুষকে বলছে, বলে কি খুঁজছো? বলে এক্ষুনি জাকারিয়া নবীকে দেখলাম, কিন্তু গেল কোথায়?